নমস্কার বন্ধুরা, এম কে মর্নিং লাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। এখন ঘড়িতে বাজে সকাল আটটা, আর এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি ব্লগটি স্টার্ট করলাম। আজকে আমি একটা ডেইলি ব্লগ শেয়ার করছি। সোনাই খেয়ে দিয়ে স্কুলে বেরিয়ে গেছে, আর সেই ফাঁকে আমি ফুলটা তুলে নিলাম, আর তারপরে চলে আসলাম বিছানাটা গোছাতে। তো সকালবেলা যত সময় স্কুলে না যায় তত সময় তো এদিকে কিছু করতে পারি না। ওকে খাওয়ানো, ড্রেস পরানো, টিফিন গুছিয়ে দেওয়া, জলের বোতল গুছিয়ে দেওয়া, ব্যাগের বইপত্র রেডি করিয়ে দেওয়া, তো ওগুলো সব আগে করে দিলাম। দেওয়ার পরে ও স্কুলে বেরিয়ে গেল। এবার আমি আস্তে আস্তে ধীরে সুস্থে কাজগুলো করে নিচ্ছি। আর সবার প্রথমে বিছানাটা গুছিয়ে নিলাম, আর যে কম্বলগুলো ব্যবহার করেছিলাম তো সেগুলো আর কি ভাঁজ টাজ করে বিছানাটা ঝেঁটে ঝুড়ে গুছিয়ে রাখলাম। আর এখন চলে আসলাম মানে মেন এন্ট্রান্সে। আমাদের এখানে হচ্ছে এটা হচ্ছে মেন গেট, তো এটা খুলে দিলাম, একটু ঝাড় দেবো আর কি সামনেটা, আর সমস্ত ঘরটা ডিপ ক্লিন করে নেব। আর একটা সংসারে কম কাজ থাকে মেয়েদের, প্রত্যেকটা মেয়েদের কথাই বলছি, সব সংসারে কম বেশি প্রচুর কাজ থাকে, কিন্তু মেয়েদের কাজগুলো তো চোখে দেখাই যায় না। তো যাই হোক, আমি কিন্তু এখন সব ঘরটরগুলো পরিষ্কার করে ডিপ ক্লিন করে ঝেড়ে মুছে নেব। আর মোছার পরে এবার করে নেব হচ্ছে ঠাকুর ঘরে চলে যাব। ঠাকুর ঘরটা পরিষ্কার করে করে তারপরে নেব পুজোর বাসনগুলো বার করে নেব। আর সকালবেলা দুষ্টু স্কুলে বেরিয়ে যাওয়ার পরে করলাম ফুলটাও তুলে নিলাম। তো ও বাড়ি থাকতে তখন তোর ফুলটা তোলা হয় না, যেহেতু ওর দিকে একটা টাইম দিতে হয়, তো সেক্ষেত্রে আমি ও বার হওয়ার পরে আমি ওর আমার কাজগুলো করতে থাকি। তো আর এখন না একটু ঠান্ডা পড়ে গেছে, ফুল খুব কম ফুটছে। বাড়িতে অনেকগুলো সাদা ফুলের গাছ আছে, কিন্তু ফুলটা একদমই ফুটছে না, খুব কম পরিমাণে ফুটছে। তো অনেকগুলো গাছ আছে বলে কুড়িয়ে, মানে তিনটে থেকে চারটে গাছ আছে, তো দুটো চারটে করে ফুটেছে কিছু কিছু গাছে, তো ওগুলো কুড়িয়ে আমার অতগুলো ফুল পেয়েছি। আর গাঁদা ফুলটা আগের দিনের আনা ছিল, বাজার থেকে কিনে এনেছিল, তো ওই কিছুটা গাঁদা ফুল আগের দিন পুজো দিয়েছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম, সেগুলো আমি আজকে করব। আর এখন আমি করে নিচ্ছি পুজোর বাসনটা নিয়ে গেছি সামনের কলে। যদিও আমার পেছন দিকে আর একটা কল আছে, কিন্তু এখন যেহেতু একটু ঠান্ডা পড়ে গেছে, তো সামনে বসে আর কি বাসন মাজতে না ভালোই লাগে, একটু রোদও লাগে গায়ে, আর একটু রোদে রোদে বসে কাজ করতে একটা মজাই আলাদা। যাই হোক, আমি সব কিছু করে নিলাম। আর স্নান টান সেরে ঠাকুরের পুজো দিতে চলে এসেছি। আর ঠাকুরের পুজোর আজকে নিয়ে নিয়েছি একটা আপেল, একটা কমলা লেবু আর একটা মৌসুম্বি লেবু। তো এগুলোই আজকে আমি ঠাকুরের ভোগে লাগাবো। আর এই যে কালকের ফুলগুলো দেওয়া আছে, এই ফুলটা আগে আমি পরিষ্কার করে নেবো, কারণ শিব বাবার গায়ে সমস্ত ফুলগুলো রয়েছে। আর বন্ধুরা, আপনারা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন।
আর আমি কিন্তু আমার শিব বাবাকে রোজ একটু ভিজে নাকড়া ন্যাকড়া দিয়ে আর কি মুছে নিই শিব ঠাকুরকে। তারপরে আমি নিচে একটা বেলপাতা মানে চন্দনের উপরে বেলপাতা দিয়ে শিব বাবাকে বসিয়ে দিই। আর বন্ধুরা, আগে আমি যে মন্দিরটাতে পুজো করতাম তো সেটা এখন এখন ওখানে আমার বাড়িওয়ালা পুজো করে আর কি, যে যেহেতু আমরা ভাড়া বাড়িতে থাকি তো সেজন্য আর কি আমি এখন নতুন ঘরে ঠাকুরটা পেতেছি এই আর কি। তো উনি এখন থাকে, উনি ওখানে পুজোটা দেয় আর আমিও ঘরের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দেওয়াতে আমার একটা সুবিধাও হয়েছে, যেমন রাত্রে বাইরে বার হওয়া, বর্ষা হলে বৃষ্টি হলে বাইরে যাওয়া, দুষ্টুকে একা রেখে ঘুমাচ্ছে খুব মুশকিল হয়ে যেত। তো যাই হোক, মানে এখানে ঠাকুরটা পেতে আমার বেশ সুবিধাই হয়েছে, কিন্তু একটা অসুবিধা, এখন অবধি আমি একটা সিংহাসনের ব্যবস্থা করতে পারিনি। তো আশা করছি ভগবানের কৃপায় আমি সেটাও করে ফেলবো। এমনিতেই ভগবান আমাকে অনেক কিছুই দিয়েছে, অনেকটাই আমি অনেক কিছুই করতে পেরেছি। আর এখন কিন্তু আমি কথা বলতে বলতে প্রসাদটা বানিয়ে ফেলছি। আর এখানে কেটে নিয়েছি, প্রসাদ বানিয়ে নিয়েছি, সরি কেটে নেওয়া বলতে নেই, শুনেছি যে আমার মুখ ফসকে বেরিয়ে গেছে। আর এখন আপেলটাকে আমি তৈরি করছি, প্রসাদ বানাচ্ছি। লেবুটা কাটা হয়ে গেছে। এমনিতেই আমি একটা থালা গ্লাস আছে, আমি ওটাতেই পুজো দিই, মানে ওটাতেই আর কি ঠাকুরের ভোগ লাগাই। ওই যে সামনে যেটা আছে একটা ছোটো থালা ছোটো গ্লাস, তো ওটাতেই ভোগটা লাগাই। যেহেতু একটু ফল ফ্রুট আজকে বেশি আছে সেজন্য আমি আজকে এই বড়ো থালাটা নিয়েছি। তো এরকম যেদিনকে একটু বেশি কিছু থাকে, মানে ফ্রুট বেশি থাকে, সেই ক্ষেত্রে কিংবা একাদশী কিংবা কোনো বিশেষ বিশেষ ডেতে আমি এই প্লেটটা ইউজ করি। বন্ধুরা, যে কথাটা বলছিলাম যে আমার এই সংসারে লক্ষ্মী শ্রী ধরে রাখার জন্য দিনরাত পরিশ্রম করি, তাতে আমার সংসারের মঙ্গল হয়েছে ঠিকই, কিন্তু তার জন্য আমার পরিশ্রমটা প্রচুর মানে দিতে হয়েছে। যেহেতু শূন্য থেকে আমি শুরু করেছিলাম, মানে পুরো খালি হাতে আজকে এই জায়গায় এসেছি। তো আশা রাখছি ভগবানের কাছে আরও কয়েকদিন পরে, মানে আরও কিছুদিনের মধ্যে আমি আরও একটু ডেভেলপ করতে পারবো। আশা করছি এটা ভগবানের আশীর্বাদ যদি থাকে আমার মাথার উপরে, তো কেউ আটকাতে পারবে না। আর বন্ধুরা, আমার প্রসাদ বানাতে কিন্তু অনেকটাই সময় চলে গেল। তার কারণ হচ্ছে আমার এই যে বটিটা আছে না, বটিটা একটু ছোটো আর বটির আচারটাও খুব ছোটো, তো সেই ক্ষেত্রে ওখানে হুটো পাটা করে না প্রসাদ তৈরি করা যায় না, একটু স্লোলি করতে হয়। যাই হোক, দেখো শেষমেশ কিন্তু আমি প্রসাদটা পুরো রেডি করে ফেলেছি আর যে সাজিয়ে নিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, সংসারে লক্ষ্মী শ্রী ধরে রাখার জন্য আরও কিছু কিছু জিনিস নিয়মগুলো আমাদের ফলো করতে হবে। যেমন যে শিবের মাথায় আমরা বেলপাতা চড়াই, তো সেই ক্ষেত্রে কিন্তু বেলপাতার বোটাটা কিন্তু আগে থেকে কেটে নিতে হয়। পুরো মানে বেলপাতার বোটা না কেটে সেরকম পাতা কিন্তু চাপাতে নেই। ওই যে কথায় আছে না, অখণ্ড বেলপাতা দিতে নেই, খণ্ড বেলপাতা দিতে হয়। তো এটাও আমি সংসারের মঙ্গলের জন্য একটা ভালো দিক বলে মনে করি। মনে হলো যে আর একটা নিষেধাজ্ঞা আছে, তো সেটা আমি শেয়ার করিনি, মানে বলা হয়নি সেই কথাটা, তো সেটাও এখন বলবো। সেটা হলো যে সোমবার দিন কিন্তু বেলপাতা তুলতে নেই। সোমবারে হচ্ছে শিব বাবার জন্মদিন, তো সেই ক্ষেত্রে সোমবারে বেলপাতা তুলতে নেই। যাদের প্রয়োজন তারা আগের দিন তুলে রাখবে, মানে রবিবার দিন বেলপাতা তুলে বোটা কেটে রেখে দিতে হবে। আর ওটা যদি শুকিয়ে যায় তাহলে একটু জলটা দিয়ে ভিজিয়ে নিতে হবে। বেলপাতাটাকে ভিজিয়ে নিয়ে একটা প্লাস্টিকের মধ্যে বেঁধে টাইট করে রাখলে কিন্তু একদম যেমন বেলপাতা ঠিক তেমনই থাকবে, কোনো শুকানোর বালাই থাকবে না, একদম টাটকা তরতাজা বেলপাতা থাকবে।
আর এরকম তরতাজা বেলপাতা কিন্তু শিব বাবা খুব প্রসন্ন হন। আর আমি পুজোটা যেভাবে করি তো সেটাও একটু শেয়ার করি। তার তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি আগে এই যে তাম্বুল কুণ্ডতে আমি জল নিয়েছি, জলটাকে শুদ্ধ করে নিলাম। তারপরে সেই শুদ্ধ জল দিয়ে আর একটু গঙ্গা জল দিয়ে করে নিলাম একটু চন্দন বাটা। আর ওই চন্দন বাটা দিয়ে একটু আসনটা শুদ্ধ করে নিলাম, তারপরে করে নিলাম আচমন। তো আচমনটা করার পরে আর কি এবার আমি দিলাম সূর্যদেবকে একটা ফুল, মানে সূর্যের প্রণাম মন্ত্র জানিয়ে ফুল দিলাম। তারপরে শিবের শিব বাবার একটা ছবি আছে আমার, ওখানে একটা ফুল দিয়েছি। আর লক্ষ্মী নারায়ণের একটা পিকচার আছে। তো এখনও আমি ঘরটা পেতে উঠতে পারিনি, আশা আশা রাখছি খুব শীঘ্রই আমি পেতে উঠবো, মানে পেতে নেব। তো যাই হোক, এবার আমি শিবের বাবা শিব বাবার মাথায় একটু বেলপাতা চড়িয়ে দিলাম আর গঙ্গা জল দিয়ে বেলপাতা দিয়ে ফুল দিয়ে দিলাম। তো শিব বাবার মাথায় কিন্তু সাদা ফুল দিতে হয়, ওনার মাথায় কোনো কালার বা রঙিন ফুল দিতে নেই। আর আমি শিব বাবার নিচে আর কি মানে বেলপাতার নিচে যেখানে দিয়েছি একটা গাঁদা ফুল, ওটা হচ্ছে পার্বতীর জন্য দিয়েছি, ওখানে একটা লাল ফুল দিতে হয়। তো আজকে আমার ঘরে লাল ফুল ছিল না, তো সেই জন্য আমি গাঁদা ফুল দিয়েছি। তো শিব বাবার আগে মাথায় জল দেওয়ার আগে আমি কিন্তু করে নিয়েছিলাম আহ্নিকটা। তো আহ্নিকটার কথা বলা হয়নি। তো আহ্নিকটা করার পরে তারপরে কিন্তু আমি শিব বাবাকে স্নান করাই। আর সব পুজোর শেষে সব থেকে লাস্টে শিব বাবাকে পুজো করতে হয়। তো যাই হোক, এবার পুজো টুজো রেডি হয়ে গেছে। এবার আমি শিব বাবার একটা বই আছে, আমি সেখানে কিছু শ্রোতম পাঠ করব। শিব পঞ্চাক্ষর শ্রোতম, শিব শিবের ধ্যান, শিব মানস, বিভিন্ন রকম শিবাষ্টক, তো এইসব জিনিসগুলো আমি পড়ি। তো চেষ্টা করি যতটুকু সম্ভব প্রতিদিন করার। তো রোজ হয়তো রেগুলার হয়ে ওঠে না, তো যখন সময় পাই চেষ্টা করি এটা নিয়ে বসার। আর এই জিনিসগুলো পড়া কিন্তু খুবই ভালো, সংসারের মঙ্গলের জন্য অবশ্যই এটা করতে পারেন আপনারাও।
এখন আমি শিবপর ক্ষমাপণ স্তোত্রম পাঠ করব। ওং কর্পূর গৌরং করুণাবতারং সংসার সারং ভুজগেন্দ্রহারম সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবং ভবানী সহিতং নমামি। ওং বন্দে দেবম উপপতিম সুগুরুং বন্দে জগৎকারণং বন্দে পন্নভূষণং মৃগধরং বন্দে পশুনাং পতিং বন্দে সূর্য শশাঙ্ক বহ্নিনয়নং বন্দে মুকুন্দ প্রিয়ং বন্দে ভক্তজনস্রঞ্চ বরদং বন্দে শিবম শঙ্করম। করচরণ কৃতং বাক্যজং কর্মজং বা শ্রবণ নয়নজং বা মানসং বা অপরাধম বিদিতম অবিদিতম বা সর্বমেৎ ক্ষমস্ব। জয় জয় করুণাধে শ্রী মহাদেব শম্ভু। ওং নমঃ শিবায় শান্তায় করুণাত্রয় হেতবে নিবেদয়ামি চেতনাং তত্ত্বং গতি পরমেশ্বর। রুদ্রাষ্টক। ওং নমামি শশিমা নির্বাণ রূপং বিভুং ব্যাপকং ব্রহ্মবেদ স্বরূপং নির্জনং নির্গুণং নির্বিকল্পং নিরীহং চিদাকাশমাকাশ ব্যাসং ভজহরং নিরাকার মকার মূলং তুর্যং গিরাজ্ঞান গতিত্মিশং গিরিশং করালাং মহাকালং কালং কৃপালং গুণাগার সংসার পারতনতহং তুষারাদ্রি সংকাশং গৌরং গভীরং মনোভূত কোটি প্রভা শ্রীশরীরং স্ফুরণ মৌলি কল্লোলিনী চারুগঙ্গা লসদ্ভালু বালেন্দু কণ্ঠে ভুজঙ্গা চলৎকুণ্ডলং প্রসনেত্রং বিশালং প্রসন্নং নীলকণ্ঠং দয়ালুং মৃগাধীশম্বরং মুণ্ডমালং প্রিয়ং শঙ্করং সর্বনাথং ভজামি। প্রচণ্ডং প্রকষ্ঠং প্রগল্ভং পরেশং অখণ্ডং অজং ভানুকোটি প্রকাশং ত্রয়শূলং নির্মলং শূলপাণি ভজহং ভবানী পতিং ভাবগম্য কলাতীত কল্যাণ কল্পান্তকারী সদা সজ্জন আনন্দদাতা পুরারি চিদানন্দ সন্দেহ মহাপোহারী প্রসিদ্ধ প্রসিদ্ধ প্রভু মন্মথরি ন যাবৎ উমানাথ পদারবিন্দং ভজন্তি হ লোকে পরমা নারায়ণং নতবৎ সুখং শান্তি সন্তাপনাশং প্রসিদ্ধ প্রভু সর্বভূতাদিবাসং ন জানামি যোগং জপং নৈব পূজং নতহং সদা সর্বদা শম্ভু তুভ্যং জরা জন্ম দুঃখ ভূতাতপমানং প্রভা পাহি আপন্ন মামি শম্ভু। রুদ্রাষ্টকমিদং প্রোক্তন বিপ্রেণ হরতশয়ে যে পঠন্তে নরভক্তা তৃষা শম্ভু প্রসীদতি। অং নম বাণেশ্বরায় নরকার্ণব তারণায় গান প্রসাদ করুণামৃত সাগরায় কর্পূর কুন্দ ধবলেন্দু জটাধারায় দারিদ্র দুঃখ দহনায় নম শিবায়। শিব পঞ্চাক্ষর স্রোতম। ন নগেন্দ্র হারায় ত্রিলোচনায় ভঙ্গারঙ্গায় মহেশ্বরায় দেবাদিদেবায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়। ম মাতঙ্গ চাম্বম্বর ভূষণায় সমস্ত অর্ঘিবান গণার্চিতায় ত্রৈলোক্যনাথায় ত্রিপুরাকান্তায় তস্মৈ মকারায় নমঃ শিবায়। শ্রী শিবমুখম বজ বিকাশনায় দক্ষস্য যজ্ঞস্য বিনাশকায় চন্দ্রার্ক বৈশ্য লোচনায় তস্মৈ সকারায় নমঃ শিবায়। ব বশিষ্ঠ কুম্ভবাব গৌতমাচার্য মুনীন্দ্র দেবার্চিত শেখরায় শ্রীনীলকণ্ঠায় বৃষধ্বজায় তস্মৈ বকারায় নমঃ শিবায়। জ যজ্ঞস্বরূপায় জটাধারায় পিনাকহস্তায় সনাতনায় নিত্যায় শুদ্ধায় নিরঞ্জনায় তস্মৈ জকারায় নমঃ শিবায়। পঞ্চাক্ষর মিদং স্রোতং চ পাঠেছি সন্নিধৌ শিবলোক বা পুনতি শিবেন সহ মোদতে।